ল্যাম্বরগিনি নিয়ে সমুদ্রের পানিতে ঘুরে বেড়াচ্ছি। এই দৃশ্যটা স্বপ্নেও সুন্দর, বাস্তবেও সুন্দর। এত বড় সাগরের নীল পানিতে যখন ল্যাম্বরগিনি নিয়ে ঘুরবো, তখন ফিলিংসটা কেমন হতে পারে। মাঝে মাঝে লবণাক্ত পানি ছিটকে চোখে আসছে। সামান্য অস্বস্তি হলেও আনন্দের জন্য সব ভুলে গিয়েছি। মালদ্বীপে আসার পরে যদি এই রাইডগুলোতে না উঠতাম, তাহলে জীবনের আসল আনন্দটা বুঝতেই পারতাম না। তবে একটু পরে রাত নিজেই এই ল্যাম্বরগিনিটা ড্রাইভ করছিল। আমি একটু একটু ভয় পাচ্ছিলাম, কারণ সে রোডে ভালো ড্রাইভ করে, বাট পানির ওপর তো কখনো ড্রাইভ করেনি, এটা দেখেও ভয় করতেছিল। বাইরের দেশগুলোতে একটাই সুবিধা, আপনি যেই রাইডই নেন না কেন প্রত্যেকটাতেই আপনি ড্রোন শুট নিতে পারবেন। সেটার জন্য আলাদা পে করতে হয়, বাট সব ধরনের সুবিধার অপশন থাকে, এটাই আসলে অনেক কিছু। বেলুনের এই রাইডে আমরা ভীষণ ভীষণ রকম ভাবে এনজয় করেছি। আমরা তো দুইবার করে উঠছি, মানে এত ভালো লেগেছে। রাইডগুলোর অনেক ডলার পে করতে হয়েছে, মানে এক একটার কোনোটা $80, কোনোটা $50। তবে এই আনন্দ নেওয়ার পরে এই টাকাগুলোর দিকে তাকাইলে মনে হয় যে না, আমি একদম টাকা উসুল করতে পেরেছি। এই যে রাত এখন ড্রাইভ করতেছে, অ্যান্ড একটু একটু ভয় পাচ্ছিলাম, তাকে বলছিলাম আসতে যাও। যতক্ষণ না তার মন ভরেছে এটা ড্রাইভ করে, ততক্ষণ সে ড্রাইভ করতেছিল। এই ধরনের অনেকগুলোই গাড়ি আছে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। আমরা ল্যাম্বরগিনি রেড কালারটাই নিয়েছিলাম। আরো গাড়ি ছিল হোয়াইট কালার, তারপরে ইয়েলো কালার। জীবনে আসলে কয়দিন বাঁচবো, যে কয়েকদিন বেঁচে আছি একটু নিজের ইচ্ছে পূরণ করি, আর নিজের চোখগুলোকে সার্থক করি, এই সুন্দর পৃথিবীটা দেখি। যদিও বা ইচ্ছে, শখ, স্বপ্ন পূরণ করতে টাকা পয়সার দরকার হয়, সেই টাকা পয়সা কামাতেও কষ্ট হয়। দুনিয়াতে কষ্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। অ্যান্ড এই সমুদ্রের পানি দেখেন কত সুন্দর নীল কালার। সবচেয়ে বড় কথা, বাইরের দেশগুলোতে নিয়ম কানুন সবাই মেনে চলে, কেউ অবহেলা করে না, কাউকে কেউ অসম্মান করে না, একটা ম্যানেজমেন্টের মধ্যে থাকে সবকিছু। সো এই কারণে সব ভালো থাকে। আর সেই দেশগুলো উন্নত, আমরা সবাই সেই দেশগুলোতে ঘুরতে যাই, আনন্দ পাই, আবার যাই, বারবার যাই। যাই হোক, খুবই ভালো লেগেছে। যদিও বা আমরা একদম এই রোদে আর লবণাক্ত পানির কারণে সবার স্কিনে একটা সানট্যান চলে আসছে, তারপরেও আমরা অনেক আনন্দ করেছি, ভালো লেগেছে। মালদ্বীপে একটু বেশি খরচ হয়েছে আমাদের, যদিও বা আমরা ইচ্ছে মতন স্বাধীন মতন চলাফেরা করেছি এই কারণে। মাম্মা চিপভাবে চললে কম টাকায় খরচ হবে, বাট আমরা আমাদের মতন কাপলরা স্বাধীন মতন ঘোরাফেরা করেছি। অ্যান্ড এই ট্রিপটা অনেক ভালো ছিল, সারা জীবন মনে থাকবে। যেহেতু জীবনে প্রথমবার ছিল, তাই এটা ভোলার কোনো অপশানই নাই। সো নেক্সট কোন দেশে ঘুরতে যাওয়া যায় বলেন তো? এখন তো আমার বাইরের দেশগুলোতে ঘুরতেই বেশি ভালো লাগতেছে। ড্রোন শুটগুলো অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারা বুঝতে পারবেন আসলে কতটা ভালো লাগতেছে। এটা বাস্তবে আরো অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক এনজয় করতে পারা যায়। এই তো ভিডিওটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিবেন। Thank you.